জেনেৎসি বলে বলছেন যে আমরা আজকাল তো খুব মিষ্টি খাবার খাই, কি পিজা ফিজা না কি সব বলে, পিজা খাই, কিন্তু মনে পেটের তৃপ্তি হয় যে আজকে একটু খেলাম, কিন্তু মনের তৃপ্তি পেতে হলে বই পড়তে হবে। কি সুন্দর সুন্দর বহু লেখা আছে, আমার প্রচুর আছে, এত সময় আমার নেই, আমি সময় দেব না। এরকম বহু ব্যাপার আছে যে বই সম্বন্ধে। বিখ্যাত দার্শনিক টলস্টয়কে একবার জিজ্ঞাসা করা হলো জীবনের তিনটি লক্ষণ কি, থ্রি, একদম স্পেসিফিক। তিনি উত্তর দিচ্ছেন বুক, বুক, বুক। অদ্ভুত, বাংলা করলে দাঁড়াবে তিনটেই বলছেন তিনি, বই, বই, বই। বিখ্যাত দার্শনিক বলছেন। আরেকজন বলছেন যে বাড়ির মধ্যে যতই আসবাবপত্র আপনার থাকুক, শেলফে বই তোলা আছে, সুন্দর করে সাজানো আছে, সেই দৃশ্য দেখে যে আনন্দ পাওয়া যায়, আপনার যতই ভালো আলমারি থাকুক সেটা দেখে পাওয়া যাবে না। এরকম প্রচুর উদাহরণ আছে যে মানুষ বই। আমাদের অমর খৈরাম তিনি কি বলছেন, কি সুন্দর একটু, মায়েরা কেউ দুঃখ করবেন না, তিনি একটি কথা বলেছেন, বলছেন দিন চলে যাবে, বসন্ত চলে যাবে, প্রিয়ার সুন্দর মুখ শুকনো হয়ে যাবে, কিন্তু ভালো বই কোনোদিন শুকনো হবে না, চিরকাল আনন্দ দিয়ে যাবে। অমর খৈরাম বলছে। এইরকম প্রচুর। আচার্য প্রফুল্লচন্দ্র রায়, যারা পড়বেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়, তিনি বলছেন যে আমি অবসর জীবনে আমার সঙ্গীকে, সঙ্গী হচ্ছে বই। বলে আমার দুঃখ লাগে, উনি যেখানেই বক্তৃতা করতে যান ছাত্রদের ডেকে বলেন, বাবা বই পড়, বাবা বই পড়।